লঙ্কা খেতে নিয়ে যাবো।
সোনালি এখন আমাদেরকে মাঠে নিয়ে যাচ্ছে, মানে লোকের বাড়ির পিছন দিক দিয়ে আমাদের এখন মাঠে নিয়ে যাচ্ছে।
এই
এখানে সুপ্রিতা জানিস তো, এখানে আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ, আমি না কিছুদিন আগে স্বপ্ন দেখেছিলাম ঠিক এইরকম জায়গা দিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ, জানি না কোথা দিয়ে কতগুলো, মানে এমন একটা বিচ্ছিরি রাস্তা, আর ওখানে না কোথা দিয়ে কতগুলো ভূত চলে এসেছিল, আমার হাত পা সব টেনে টেনে ধরেছিল।
রজনীগন্ধা স্টিক।
কোথায়? তো যাই হোক, আমি তোমাদেরকে মানে পিকনিকের একটা না দুটো ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদেরকে কিছু ইন্টারেস্টিং দেখাবো, কিছু আলাদা দেখাবো। তো আমি কিন্তু কি দেখাবো সেটা আমি বলেছিলাম না। তো সেটা হচ্ছে এটাই যে আমি মানে মাঠে যেতে না আমার খুব ভালো লাগে, মানে ছোটোবেলায় আমি বেশ মানে কিছুবার গেছি, আমার খুব ভালো লাগে, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার লোক আমি পাই না। তো আজকে ফাইনালি সোনালির সোনালির বাড়িতে এসে সোনালি বললো যে মাঠে নিয়ে যাবে।
তুই সামনে দেখা।
তো এখন আমরা মাঠে চলে এসেছি।
সন্ধ্যা বেলা বেগুন খেতে করতে গেলাম।
পুকুর ওটা।
হ্যাঁ,
এটা হচ্ছে বেগুন ক্ষেত, আর এই যে হচ্ছে সুপ্রিতা। এগুলো কি মূলা? এই দেখতে পেয়েছি মূলো।
এটা বাড়তি হয়ে গেছে।
ছিড়িস না ভাই।
এটা কি?
সর্ষে, এই মূলোর সাথে সর্ষে ফ্রি পেয়ে গেছি আমরা।
What the?
না,
গাছটা দেখা ভাই,
এই আমার ফোনটা ধর।
মূলোর সাথে
উপরে সরষে নিচে মূলো
এই যে নিচে মূলো উপরে সর্ষে, মানে এরকম কি কেউ কখনো দেখেছো?
সংমিশ্রণ।
হ্যাঁ সেটাই।
হিমা
সামনে যেতে যেতে তো জীবনে ফার্স্ট টাইম দেখলাম যে মূলো গাছ আর সর্ষে গাছ একসাথে, মানে মূলো নিচের দিকে সর্ষে উপর দিকে।
এগুলো সর্ষেই তো।
এরকম কি তোমাদের সাথে কখনো হয়েছে?
মূলোটা বাড়তি আছে, দেখো একটু বাড়তি হয়ে গেছে।
মানে এরকম আশ্চর্য জিনিস হবে সেটা সিরিয়াসলি আমরা কখনো ভাবতে পারিনি। আমাদের সাথে এটা কি হয়ে গেল?
ঢুকবি? এই ওইটা গাঁদা ফুলের ক্ষেত।
হ্যাঁ দেখবো চ। ওই যে ওখানে দেখা যাচ্ছে না ক্যামেরা, ওই সাইডটাতে, ওই সাইডটাতে
আমার মামা বাড়ির মতো ফিল হচ্ছে। আমার দাদুদের এরকম ক্ষেত আছে, কলা বাগান আছে।
এটা চেম্পার, চেম্পার থেকে জল পড়তো।
রজনীগন্ধার স্টিক রয়েছে।
আরেকটা আছে চেম্পার, ওই ওইখানে।
চেম্পার নয়, চেম্বার,
ওই হইলো একটা।
চেম্বার, চেম্বার, আচ্ছা আচ্ছা।
চেম্বার। এই যে ওকে এটা যেমন করে বললাম।
তো চলো এবার তোমাদের সাথে গাঁদা ফুলের মাঠ, মানে গাঁদা ফুলের জমিটা শেয়ার করি।
আর রজনীও আছে।
রজনীগন্ধা তার সাথে ফ্রি পেয়ে যাবে তোমরা। ইয়ে
লঙ্কা খেতে নিয়ে যাবো।
লঙ্কা ছিঁড়ে পকেটে ঢোকাবো।
এখন মাঠে কিছু নেই। এই
তো চলো এইবার তোমাদের সাথে শেয়ার করি। সামনেই আমি দেখতে পাচ্ছি, চলো তোমাদেরকে শেয়ার করি সেটা।
এই শিল্পা
হ্যাঁ দাঁড়া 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 এক মিনিট। আর জানো তো আমার ফেভারিট ফুলের মধ্যে রজনীগন্ধা কিন্তু one and only. I love রজনীগন্ধা। আমি একটু হাত দেবো।
কোথায়?
I love রজনীগন্ধা। এখানে দেখো কত রজনীগন্ধা স্টিক রয়েছে। I love রজনীগন্ধা, আমাকে ভীষণ ভালো লাগে আমার রজনীগন্ধা ফুল। তো আজকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য আপনাকে thank you very much.
Welcome.
তো আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো গাইস তো গাইস আমরা এখন আমরা এখন কোথায় ভাই, এবার কোথায় নিয়ে যাবি?
হাই
নেক্সট ডেস্টিনেশন আমাদের কোথায়? হ্যাঁ, লঙ্কার খেতে।
লঙ্কা খেতে।
এবার আমরা লঙ্কার খেতে যাবো। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আজকে কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। এখানে আমরা তিনজন মিলে একটু অন্যরকম স্টাইলে রিলস করার চেষ্টা করছিলাম, কিন্তু বারবার টুকি টুকি হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তো টুকি টুকি হয়ে যাচ্ছিল বলে আমি এখানটাতে দূরে গিয়ে একটু বসেছিলাম, আর ওরা আমাকে নিয়ে মজা শুরু করে নিয়েছিল। তুমি আমাদের এখানে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ।
এই শিল্পা, আমি এর ভিতরে হেঁটে যাই।
ছিল। যাই হোক সোনালি, তুই আমাদের এখানে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ। Thank you
Thank you, thank you.
love you, love you. আমরা এখন নিজেও জানি না কোথায় যাচ্ছি, তবে হ্যাঁ এখানে খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি আমরা।
আগে যে এই দেখ, এই দেখ, এই দুটো ফুটে গেছে। চ চ চ।
তো তোমরা কিন্তু আমার ভিডিওটা মানে মানে ভিডিওটা শেষ অবধি দেখো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলে যেও না। তো দেখা যাক এখন সোনালি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। কোথায় নিয়ে যাচ্ছিস এবার আমাদেরকে? এখানে এই সমস্ত কাটা ফাটার মধ্যে দিয়ে আমরা কোথায় যাচ্ছি?
ম্যানগ্রোভ অরণ্য মাগো, এই ম্যানগ্রোভ অরণ্য।
হ্যাঁ, ম্যানগ্রোভ অরণ্য। আচ্ছা, ভুলে গেছি, ভূগোল ভুলে গেছি, ভূগোল মনে নেই, কিন্তু যদিও এখনো পড়ছি তাও ভুলে গেছি। এইটা আমার কিসের জমি ভাই? ও মাই গড, এখন আমরা লঙ্কার খেতে যাচ্ছি। ইয়ে ইয়ে ইয়ে।
আর এটা হচ্ছে পালং,
আমি না ভীষণ এক্সাইটেড হয়ে যাই, মানে দেখে মনে হতেই পারে হাওয়াতে দল এসেছে, কিন্তু না, সিরিয়াসলি আমার দেখতে খুব ভালো লাগে। তো এখানে উমা, এখানে তো কত লঙ্কা হয়ে গেছে, দেখো লঙ্কা।
পালংয়ের বীজ করছে না?
তো আমরা এখন ডাটার ক্ষেতের সামনে দাঁড়িয়ে রয়েছি।
আর ওইটা মনে হয় গম, ওই দেখ।
আমাদের সবাই মিলে আমাদের সবাই মিলে কিন্তু ছবি তোলা হয়নি এখনো। এ আর কোথায় যাবো রে?
আর না, এবার বাড়ি।
আরে এবার বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে গেছে।
ওকে, তো আমাদের এই মাঠ ঘোরা কমপ্লিট। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও ভিডিওটাতে। এই মাঠের এই ব্যাপারটা আমি অনেক দিন ধরে আমার ভিডিওতে নিয়ে আসার জন্য ট্রাই করছিলাম, কিন্তু
গন্ধ বেরোচ্ছে।
ফুটে গেছে না এগুলো?
ফাইনালি হয়ে গেছে এটা। আমার তো ভীষণ ভালো লাগছে আজকে, অনেক দিন পর আমার ভীষণ মানে আমার ভীষণ ভালো লাগছে। তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।